ঘরোয়া ক্রিকেটে লম্বা সময় ধরে দারুণ ফর্মে আছেন নাঈম শেখ। সবশেষ বিপিএল, এনসিএল টি টোয়েন্টিতে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন নাঈম। ডিপিএলও ছিলেন দারুণ ফর্মে। এত কিছুর পরও আরব আমিরাত এবং PAKISTAN সফরের দলে জায়গা হয়নি নাঈমের। স্কোয়াডে জায়গা হয়নি Mahedi হাসান মিরাজেরও। চোট কাটিয়ে তানভীর ইসলাম ফেরায় বাদ পড়েছে নাসুম আহমেদ। সব কিছুর ব্যাখ্যা দিয়েছে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। মিরাজ, নাঈম, নাসুম সবাইকে বিবেচনায় রাখার কথা জানিয়েছেন তিনি। সংবাদ সম্মেলনে লিপু বলেন, আরও আগেই আশা করেছিলাম মিরাজকে নিয়ে প্রশ্নটা। মিরাজ খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার জাতীয় দলের জন্য, টেস্ট এবং ওয়ানডেতে বিশেষ করে। বিশ্ব র্যাঙ্কিংয়েও শীর্ষে আছে। টি টোয়েন্টিতে পাঁচটা বলার থাকে, তাদের চার ওভার বল করতেই হবে। এখানে শেখ Mahedi হাসান একটু এগিয়ে আছে। আমাদের হাতে যদি সুযোগ থাকতো, নাহিদ রানা অন টাইমে আছে, তাহলে হয়তো পেসার কমিয়ে ব্যাটার বাড়াতে পারতাম। লিটন যদি তিনে হয়, মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক আছে, পাশাপাশি নাজমুল হোসেন শান্ত আছে। আর একটা নাম অ্যাড করার সুযোগ ছিল না, থাকলে আমি তাকে নিতে চাইতাম। আমি মনে করি মিরাজ আমাদের টি টোয়েন্টি প্ল্যানিংয়ে একটু ব্যাকফুটে আছেন। তিনি যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় মানিয়ে নেয়ার জন্য চমৎকার প্লেয়ার। তাকে আমরা খেলার মধ্যে রাখব, যাতে দীর্ঘদিন টি টোয়েন্টি ফরম্যাটে দলের বাইরে থাকতে না হয়। যদি কম্বিনেশনে প্রয়োজন হয় নেওয়া যেতে পারে। যদি যাদেরকে ভাবছি আমরা দক্ষতার পরিচয় দেবেন, সেখানে ব্যর্থ হলে যেন সাথে সাথে শুধরাতে পারি। মিরাজকে নিয়ে লিপু আরও বলেন, মিরাজ এই মুহূর্তে দলে নেই, তিনি আমাদের সিস্টেমের সাথে থাকবে। পূর্ণাঙ্গ অলরাউন্ডার বলতে চার ওভার বল করতে পারেন এবং ব্যাট করতে পারেন। অনেকেই আছে টি টোয়েন্টি ফরম্যাটে, সবাই কিন্তু এই জায়গাটা দখল করতে এখনো পারেনি। নিচের থেকে কিছু অলরাউন্ডার আছে, এইচপি থেকে আমরা প্রমোট করতে চেষ্টা করছি। এছাড়া নাসুম আহমেদের বাদ পড়ার ব্যাখ্যা দিতে গিয়ে লিপু বলেন, টি টোয়েন্টি বিশ্বকাপে তানভীরকে আমরা ক্যারি করেছিলাম দলের সাথে, পরে হাতে ফ্র্যাকচারের কারণে দীর্ঘদিন বাইরে ছিলেন। WEST INDIES সিরিজে তিনি দলে ছিলেন না। নাসুম আমাদের সাদা বলের বিবেচনায় আছে, NEW ZEALAND এ দলের সাথে তিনি খেলবেন। ফর্মের তুঙ্গে থাকা নাঈম শেখের দলে জায়গা না পাওয়া প্রসঙ্গে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানান, NEW ZEALAND এ দল কিন্তু নেহাতি কম শক্তিশালী নয়। এখন যদি সাদা বলে সুযোগ পায় তাহলে মেধার প্রকাশ ঘটানো যায়, টি টোয়েন্টি চাইতে বেশি। লাল বলেও সে ভালো করেছে। একই ব্যাপার অঙ্কনের ক্ষেত্রেও। তাদের ম্যাচুরিটি কিভাবে গ্রো করা যায়, আন্তর্জাতিকে যাওয়ার আগে নিজেদের শানিত করার সুযোগ। সামনে আরও ম্যাচ আছে, সুযোগ আসবে ইনশাল্লাহ।